আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short bd homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব বন্ধ্যাত্ব, সন্তান না হওয়া সমস্যা নিয়ে। চলুন প্রথমে রোগের কারণ ও রোগ সম্পর্কে জেনে নেওয়া যাক। স্ত্রীলোকদের সন্তান উৎপাদনের ক্ষমতা লোপ পেলে তাহাকে বন্ধ্যাত্ব বলে। স্ত্রীলোকদের দোষে সন্তান উৎপাদনের ব্যাঘাত ঘটে অধিক। পুরুষের দোষে সন্তান উৎপাদন হয় না এমন পুরুষের সংখ্যা খুবই কম। আরও অন্যান্য কারণে যথা শারীরিক দুর্বলতা, বাধক বেদনা, ঋতুস্রাবের গোলযোগ, স্থূলকায় মেদ প্রবণতা, প্রদরস্রাব আরও বিভিন্ন কারণে বন্ধ্যাত্ব হয়ে থাকে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। অ্যাগনাস ক্যাস্টো। মাসিক ঋতুস্রাব অনিয়মিত, অল্প স্রাব 2 থেকে 1 দিন দেখা যায়। সাদা বা হলদে রঙের প্রদরস্রাব, কাপড়ে দাগ লাগে প্রভৃতি কারণে বন্ধ্যাত্ব রোগিণীদের ক্ষেত্রে অ্যাগনাস কাস্ট অনেক উপকারী। সেবন বিধি: শক্তি 3x 3 থেকে 4 ফোঁটা সামান্য পানিসহ দিনে 3 বার সেবন করতে হবে। বোরাক্স। ডিমের শ্বেতাংশের ন্যায় প্রদরস্রাব, স্রাবে প্রায় যোনিদ্বার ভিজে থাকে। উঁচু স্থান হতে নিচে নামার সময় খুবই ভয় পায়, সামান্য শব্দে চমকিয়ে ওঠে। গরমে কাতর এই প্রকৃতির রোগিণীদের বোরাক্স অধিক উপযোগী। সেবন বিধি: শক্তি 3x বা 6x দিনে 3 মাত্রা সেবন করতে হবে। অরাম মেট। সন্তানের জন্য ভীষণ মন কষ্ট, সর্বদাই মনের মধ্যে এই চিন্তা, মাঝে মাঝে আত্মহত্যার ইচ্ছা ইত্যাদি লক্ষণে অরাম মেট উপকারী। সেবন বিধি: শক্তি 200 বা 1000 সপ্তাহ বা 15 দিন অন্তর এক মাত্রা সেবন করতে হবে। কলোফাইলম। শ্বেত প্রদরজনিত বন্ধ্যাত্ব নারী গর্ভসঞ্চার না হলে কলোফাইলম অনেক উপকারী। সেবন বিধি: শক্তি 1x বা 3-4 ফোঁটা সামান্য পানিসহ দিনে 2 বার সেবন করতে হবে। কোনিয়ম। অনিয়মিত ঋতুস্রাব, স্রাব অল্প, ঋতুস্রাবের সময় স্তনে ব্যথা প্রভৃতি লক্ষণে বন্ধ্যা নারীগণের ইহা উপকারী। সেবনবিধি: শক্তি 200 বা 1000 সপ্তাহে একমাত্রা সেবন করতে হবে। অরাম মিওর ন্যাট। নানা প্রকার জরায়ু সম্বন্ধীয় পীড়া অথবা অত্যাধিক প্রদরস্রাবজনিত কারণে বন্ধ্যাত্ব হলে অরাম মিওর ন্যাট উপকারী। সেবন বিধি: শক্তি 2x বা 3x 2 grain মাত্রায় দিনে 2 বার সেবন করতে হবে। উইদানিয়া। ইহার অপর নাম অশ্বগন্ধা। এই ঔষধ নিয়মিত নারীর গর্ভধারণের সমর্থ জন্মে। সেবন বিধি: শক্তি মাদার টিংচার 15 থেকে 20 ফোঁটা অর্ধছটাক পানির সাথে সেবন করে অনেক বন্ধ্যা নারী গর্ভধারণ হয়েছে।
হেলোনিয়াস অত্যন্ত খিটখিটে স্বভাব, গভীর বিষাদপূর্ণ। জরায়ু সম্বন্ধীয় নানাবিধ রোগ, শ্বেত বা রক্ত প্রদর রমণীদের বন্ধ্যাত্বের একটি উৎকৃষ্ট ঔষধ। সেবনবিধি: শক্তি 10 থেকে 12 ফোঁটা সামান্য পানির সাথে প্রতিদিন 3 বার সেবন করতে হবে। নেট্রাম কার্বো। স্বামী স্ত্রী মিলনের সহবাস পর স্বামীর বীর্য স্ত্রীর যোনি হতে বের হয়ে যায় বিধায় সন্তান না হলে নেট্রাম কার্ব খুবই উপকারী। ইহার 6 শক্তি দিনে 2 বার সেবন করতে দিয়ে 26 বছর বয়স্কা এক মহিলা গর্ভধারণ হয়। 30 অথবা 200 উপকার হয়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। বায়োকেমিক চিকিৎসা। নেট্রাম ফস। বন্ধ্যায় স্ত্রী লোকদের অম্লগন্ধযুক্ত প্রদরস্রাব নিঃসৃত হবার কারণে সন্তান না হলে নেট্রাম ফস অনেক উপকারী। সেবনবিধি: শক্তি 12x, 30x অথবা 200x 4 বড়ি এক মাত্রা প্রতিদিন একবার সেবন করতে হবে। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা। দুর্বল রোগিণীদের পুষ্টিকর সুষম খাদ্য ব্যবস্থা। মেদভুঁড়ি রোগিণীদের দুগ্ধ, মাখন, ঘৃত ও চর্বি জাতীয় খাদ্য নিষেধ। জননযন্ত্রের কোনো প্রকার রোগ থাকিলে আগে তাহা চিকিৎসার দরকার। প্রাতভ্রমণ ও সাধ্যমতো ব্যায়াম হিতকর।